রহমান রহিম, তিনি কি দিছেন কি পাঠাইছেন আমি জানি না। আমার কাজ তিনি করেন, যিনি করেন কোরআন থেকে কাজ করেন।
আর একটু এখানে নেন।
এবং আমি বলি,
আর এটা নালে সাউন্ড আসবে তো। হ্যাঁ, বলেন।
এখন ভালো করার মালিক কোনো পৃথিবীর ডাক্তার এবং কবিরাজ কি আছে বলেন?
প্রশ্ন করেন না, আপনি কেন আসছেন সেটা বলেন।
আমি এটাই বললাম যে কোনো ডাক্তার কবিরাজ কি রোগ ভালো করতে পারে?
এখানে কেন আসছেন?
আমি এখানে কোন জায়গায়?
এখানে আপনি, ও আপনি কবিরাজ?
হ্যাঁ, আমি কাজ করি।
কি নাম আপনার?
আমার নাম জাহিদা।
হ্যাঁ, কিসের চিকিৎসা করেন আপনি এইভাবে?
আমার নাম জাহিদা। এরকম মনে করেন যে বিষ ব্যথা, এগুলো উপরে যাদের করবে জিন আসর করে এরকম, মানে সাধারণ এই তো 4-5 মাস এরকম।
হুম হুম। কতদিন যাবত করছেন এই চিকিৎসাটা? এতে কি ফলাফলটা কেমন?
ফলাফল কেমন আমি বললে তো এটা হবে না, কারণ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো যদি আপনারা এনারা যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা বলবে কি সমস্যা কি কারণে আসে।
আমাদের কাছে সুনির্দিষ্ট অভিযোগ আছে বিভিন্ন ধরনের প্রতারণামূলক, যার কারণে আমরা আসছি, এটা আপনার বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি তো বলছি, আমিও বলছি আপনার প্রতারণামূলক, আপনার কাছে অভিযোগ না দিলে আপনারা আসবেনও না।
হ্যাঁ, সেটা আমরা দেখবো, আপনি ভালো করলে ভালো, আমাদের তো।
আর যা আমার এখানে মনে করেন যে কোনো বিষয় মানে যে নিজের স্বার্থের পিছনে যে এগুলা করতেছি, হয়তো আমার টাকা পয়সা কামাই হবে, আমার অনেক কিছু, আমার এগুলা না।
জি জি।
আমার হচ্ছে এখন আল্লাহ কেন দিছে, কিসের জন্য দিছে আমি জানি না। আমি মানুষের যেটুকু পারি আমি আমার খেদমত করি, কারণ আমার দায়িত্ব হচ্ছে তার সেবা দান করেন না, সুস্থ করার দায়িত্ব আমার।
কিন্তু এই যে দরজা বন্ধ করে কি সেবা দেন?
দরজা বন্ধ করি না, মানে যখন রোগী অনেক ভিড় করে,
হ্যাঁ,
সবাই একসাথে ঢুকে যায়।
একসাথে অনেক লোক ঢুকে, এই জন্য মনে করেন যে দরজাটা একজনের সমস্যা।
আপনি রুগী দেখেন প্রতি সপ্তাহে কি 7 দিন রুগী দেখেন?
না, জি না, শনিবার আর মঙ্গলবার।
তাহলে কয়দিন দেখেন? আচ্ছা, এটা কি অথরিটির উপর আপনি দেখেন এটা?
এটা আমি কোরআন জিনিস, কোরআনের থেকে আমার কাজ করি।
এটা বাংলাদেশে কি বৈধ?
না, বৈধ না, এটা বলি না আমি যে বৈধ, কিন্তু এটা আমি মনে করি যে আমি এখানে আমার লাখ লাখ টাকার কারবার হয় না, বুঝছেন? এখন
না, এটা তো আপনি তো যেভাবে করতেছেন এটা তো ব্যক্তি উদ্যোগে, এটা ছাড়েন।
হ্যাঁ, না আমার ব্যক্তি উদ্যোগ বলতে কিছু নাই, বুঝছেন?
তাহলে আপনার কি গভর্নমেন্ট অনুমতি আছে? তাহলে কিভাবে চিকিৎসাটা দিচ্ছেন আপনি?
না, গভর্নমেন্টের কোনো এটা মনে করেন যে এখন আমি কোরআনের থেকে একটা মানুষের উপকার হয়, মানুষের উপকারের জন্য কাজটা করি, এটুকুই, এটা আমার কিছু না।
এটা যে কাজটা আপনি করতেছেন এটা কি আপনি কি বৈধ মনে করেন?
না, আমি তা মনে করি না। আমার কোরআন হচ্ছে বৈধ জিনিস, কোরআন আল্লাহর দেওয়া জিনিস।
তাহলে কেন করেন? হুম, সেটা ঠিক আছে।
কোরআনের থেকে ঝাড়াফুঁকে আছে জায়েজ আছে কিনা এটা আমার বলেন, আছে কি জায়েজ? কোরআন থেকে আল্লাহ রাসুলের সময় থেকে কি জায়েজ মতো আছে কোরআনের থেকে?
যে দরজা বন্ধ করে ঝাড়া ফুঁ দেবেন, এটা কি কোন চিকিৎসা?
ঝাড়াফোড়া দরজা বন্ধ করে দেয় না, এটা শুধু দেয় হচ্ছে কারণ মানুষ একটা মানুষের একটা সমস্যা মনে করেন ওনারা বলে।
আচ্ছা, কি নাম আপনার? কি নাম?
আমার নাম জাহিদা।
কতদিন যাবত এই কাজ করেন?
এটা 4 থেকে 5 মাস।
আগে করেননি কেন?
আমি আগে তো এগুলো হচ্ছে জানিও না করিও না, আমাকে আল্লাহ কোরআন থেকে যতটুকু শিখাইছে এতটুকু আমি কাজ করি।
কার কাছে শিখছেন?
এতে
কার কাছে?
আমি কোরআন পড়ি, কোরআন দেখি, কোরআন থেকে কাজ করি, বুঝছেন?
কোরআনের বাংলা তেলাওয়াত করতে পারেন?
হ্যাঁ, বাংলা অর্থ আমি পাই। একে যদি মানুষের মনে করেন যে অভিযোগ থাকে আমার সমস্যা না, আমার কাজ করার প্রয়োজন নেই, কারণ মানুষের সেবার জন্য কাজ করছে না।
না, আপনি যদি ভালো কাজ করেন তাহলে করতে পারেন, সমস্যা নাই।
ভালো কাজ করা যদি মানুষের চোখে খারাপ দেখে, দেখেন এই পৃথিবীতে কেউ ভালো কাজ করে টিকে থাকতে পারছে আপনারা জানেন? আল্লাহ রাসুল টিকে থাকতে পারছে?
কারো ভালো লাগে, কারো ভালো লাগে না।
আল্লাহ রাসুল।